সুপ্রিয় দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই নিজেদের মতো করে প্রচার করতে শুরু করে দিয়েছে। তবে বাংলার রাজনীতি হচ্ছে ঘোড়া কেনা বেচার রাজনীতি। আর বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল শিবিরে একেবারে বড়সড় ধাক্কা। তৃণমূলের হেভিওয়েট মহিলা সাংসদের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে চলেছে হেভিওয়েট তৃণমূল মহিলা সাংসদ, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বিজেপির পোড় খাওয়া হেভিওয়েট নেতা দিলীপ ঘোষ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছিল। তাহলে কি দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছে? শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে 20 মিনিট বৈঠকও করেছিল দিলীপ ঘোষ, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে যায়। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসায় একেবারে পঞ্চমুখ হেভিওয়েট তৃণমূল মহিলা সাংসদের। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে জল্পনা উস্কে দিয়েছেন এই হেভিওয়েট তৃণমূল মহিলা সাংসদ। তবে দিলীপ ঘোষ যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছিলেন, তার জন্য তাকে তৃণমূল নেতারা তার প্রশংসা করলেও বিজেপির নেতাদের জনরোষের মুখে পড়তে হয় দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষকে বিজেপির একাধিক হেভিওয়েট নেতৃত্বরা একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে। সৌমিত্র খাঁ থেকে শুরু করে অর্জুন সিং, কৌস্তভ বাগচি, বিজেপির সমস্ত প্রথম সারির নেতারা দিলীপ ঘোষকে একেবারে ধুয়ে দেয়। তার পাল্টা দিলীপ ঘোষও ওই সমস্ত বিজেপির নেতাদেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন, যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এঁঠো খেয়ে বড় হয়েছে, তারা আজ দিলীপ ঘোষকে বিজেপি দেখাচ্ছে। দিলীপ ঘোষ পার্টি ছেড়ে দেবে কিন্তু বিজেপি ছাড়বে না, এমনই মন্তব্য করেছিল দিলীপ ঘোষ। পাহেলগাঁও কাণ্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসায় পঞ্চমুখ হেভিওয়েট তৃণমূল মহিলা সাংসদের, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। কোন তৃণমূল মহিলা সাংসদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা করেছেন, শুনুন দর্শক। পাহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাত অপারেশন সিন্দুরের প্রশংসা করলেন তৃণমূলের হেভিওয়েট মহিলা সাংসদ। মোদী সরকারের স্ট্র্যাটেজির প্রশংসায় তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তার কথায়, মোদিজি অন্যদিকে ক্যালকুলেটিভ, যুদ্ধের সঙ্গে ইমোশনকেও জুড়েছেন। পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সিঁদুরের মোছর জবাব দিয়েছে অপারেশন সিন্দুরে। তার প্রশংসা শোনা গেল এবার তৃণমূল সাংসদের গলায়। এই নিয়েই রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। শতাব্দী রায় বলেন, মোদিজি এমনিতেই অন্যদিকেও ক্যালকুলেটিভ, কোথায় ইমোশন কাজ করবে, কোথায় মানুষ আঘাত হবে, সেটা উনি খুব ভালোভাবেই বোঝেন। সিঁদুর এই শব্দটা খুব অর্থবহ, যেখানে সিঁদুরকেই শেষ করা হয়েছে সব অর্থে, সেখানেই অপারেশন সিঁদুর, মহিলাদের দিয়ে সেই অপারেশন করা, সেটা একটা পুরোটাই কনসেপ্ট তৈরি করেছে, যুদ্ধের সঙ্গে ইমোশনকেও যুক্ত করেছে এবং মানুষ যাতে তাতে অনেকটা বেশি সাহস পেয়েছে। সিঁদুর কোথায় আমাদের আবেগের সঙ্গে, আমাদের সমাজের সম্পর্কের সঙ্গে যুক্ত, সেটা আবার প্রমাণ করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কৃতিত্ব দিয়ে। এমনটাই বলছেন খোদ তৃণমূলের মহিলা সাংসদ শতাব্দী রায়। 22শে এপ্রিল পাহেলগাঁয়ে রীতিমতো ধর্ম জেনে হত্যা করা হয় নিরীহ পর্যটকদের। 25 জন পর্যটক ছাড়াও প্রাণ হারান এক স্থানীয় যুবক, পেশায় টাট্টু ঘোড়াওয়ালাও। আর এই ঘটনার পর পাকিস্তানকে জবাব দেওয়ার জোরালো দাবি উঠে দেশ জুড়ে। সিঁদুর মোছার জবাব দিতে গত সপ্তাহে অপারেশন সিন্দুর শুরু হয়। এই আবহে গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দেন, অপারেশন সিন্দুর শেষ হয়নি, স্থগিত হয়েছে মাত্র। বুঝিয়ে দিয়েছেন, পাকিস্তান শুধরোচ্ছে কিনা তার ওপরই নির্ভর করছে মার থামবে কিনা। তিনি বলেন, আগামী দিনে পাকিস্তানের প্রত্যেকটা পদক্ষেপে আমরা নজর রাখব এবং দেখব তারা কোন রীতিতে চলে। ভারতের তিন সেনা, বায়ুসেনা ও আমাদের নৌবাহিনী ও আমাদের সীমান্ত বাহিনী বিএসএফ, আধা সেনাকেও আধা সেনাও সতর্ক আছে, সব সময় তারা রেডি আছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক ও এয়ার স্ট্রাইক এর পর অপারেশন সিঁদুরই ভারতের নতুন নীতি। অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নতুন দিশা দেখিয়েছে, নিউ ইন্সপায়ার ঠিক করেছে। আগে ভারতে জঙ্গি হামলা হলে জবাব দেওয়া হবে, আমরা নিজেদের মতো করে নিজেদের শর্তে জবাব দেব, প্রত্যেকটা জায়গায় গিয়ে টার্গেট করব, যেখানে জঙ্গিদের শিকড় আছে সেই শিকড় আমরা উপড়ে ফেলে দেব, এমনই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন হেভিওয়েট তৃণমূল সাংসদ শতাব্দী রায়। রাজনৈতিক মহলে একেবারে জোর গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। কেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রশংসা করছেন তৃণমূল সাংসদ? তাহলে কি তিনি খুব দ্রুতই, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে চলেছে? এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কারণ পাহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের প্রশংসা করলেন খোদ তৃণমূল সাংসদ। মোদী সরকারের স্ট্র্যাটেজির প্রশংসায় তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তার কথায়, মোদিজি অন্যদিকে ক্যালকুলেটিভ, যুদ্ধের সঙ্গে ইমোশনকেও জুড়েছেন। পাহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সিঁদুর মোছার জবাবে দিয়েছে অপারেশন সিঁদুর। তার প্রশংসা শোনা গেল এবার তৃণমূল সাংসদের গলায়। শতাব্দী রায় বলেন, মোদিজি এমনিতেই অন্যদিকেও ক্যালকুলেটিভ, কোথায় ইমোশন কাজ করবে, কোথায় মানুষ আঘাত হবে, সেটা উনি খুব ভালো বোঝেন। সিঁদুর এই শব্দটা খুব অর্থবহ। যেখানে সিঁদুরকেই শেষ করা হয়েছে সব অর্থে, সেখানে অপারেশন সিঁদুর, মহিলাদের দিয়ে সেই অপারেশন করা, সেটা একটা পুরোটাই কনসেপ্ট তৈরি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে তৃণমূলের হেভিওয়েট সাংসদ শতাব্দী রায়কে নিয়ে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা তৈরি হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।